সেই বিল্ডিং একটা ইমেজ। বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার পিছনে যে ব্রিজটা আছে, এটা হলো বারেন্ট একটা বাজার পয়েন্ট আসে।
এই বাজার ঘর থেকে কিন্তু সেই যে সুন্দর রূপ, এইগুলো আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে উপভোগ করতে পারবো। তো নমস্কার, আমি ওম প্রকাশ মালাকার আবার একটি স্পেশাল ব্লগ নিয়ে আপনাদের সামনে আসলাম, যেটা সেটা হলো Mizoram রাজ্য। সত্যি Mizoram কে একটা সুন্দর প্রাকৃতিক রাজ্য বলে আমরা জানি, কিন্তু চারিদিকে পাহাড় পর্বতে ঘেরা, সবুজে ঘেরা সেই রাজ্যে কিন্তু একটা সুন্দর রূপ দেয়। এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন পাহাড়, চারিদিকে কিন্তু পাহাড়, এই পাহাড়, পাহাড়ের উপরে মেঘ ঘনাচ্ছে, দেখতে আরও দারুণ লাগে। Mizoram যতবার আসি কিন্তু ততবার আসতে মন চায়, একবার না দুবার না, আমি 10-15 বার এসেছি, তবুও Mizoram আরও আসতে মন চায়। এই সামনে দেখছেন যীশু খ্রিস্টের যে চার্চ রয়েছে, সেখানে কিন্তু প্রত্যেক রবিবারে একটা টংটাই করা হয়। ওখানে প্রত্যেক রবিবার কিন্তু সেখানে Mizoram বন্ধই থাকে। সত্যি ভারতবর্ষের একটি রাজ্য Mizoram কিন্তু পাহাড় পর্বতে ঘেরা, আর সেই পাহাড় পর্বতে ঘেরা রাজ্যকে কিন্তু প্রাকৃতিক যে সৌন্দর্য রূপ, সেই রূপটি কিন্তু Mizoram কে বানায়। সত্যি অনেক ভালো লাগলো Mizoram এসে, প্রত্যেকবার আসি, তবু আজকে একটা বিচ থেকে একটা ভিডিও আনলাম। আপনারা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন, আর ভালো লাগলে Mizoram আপনারা ঘুরতেই আসবেন।